হ্যাঁ, আমার মনে হয় এটা জানার অভাবেই হচ্ছে। প্রথম কথা, ডক্টর ফখরুদ্দিন মানিক হচ্ছেন সরকারি ইউনানি মেডিকেল কলেজ যেটা, সেখান থেকে পড়াশোনা করেছেন, তিনি একজন ইউনানি ডক্টর। এখন মূলধারার এমবিবিএস ডক্টররা ছাড়া আর কেউ ডক্টর লিখবেন না, এই অধ্যাদেশটা কিন্তু নতুন। তো উনি বহুদিন ধরে উনি ইউনানি মেডিকেল থেকে পাশ করার পরেই ও ডক্টর লেখেন নামের সামনে, তো সেই হিসেবে কাগজপত্র থেকে গেছে। তো আমার মনে হয় উনি শোকজের জবাবে হয়তো একটা যৌক্তিক এই জবাবটাই দিতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, একটা জিনিস আমার মনে হয় এটা জানা কথা, জানা কথা হচ্ছে যে দু হাজার চারের একটি অধ্যাদেশের আগ পর্যন্ত বাংলাদেশে ন্যাশনাল কলেজগুলোতে যারা পড়াতেন সেখানে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ অধ্যাপক পদ থাকতো। এই অধ্যাপক পদ এবং এখন যেটা ইউনিভার্সিটিতে ইউজিসি কর্তৃক ডিফাইন্ড অধ্যাপক, দুটার মধ্যে পার্থক্য আছে। তো ততদিন পর্যন্ত যারা কলেজগুলোতে চাকরি করেছেন, সিনিয়র পজিশনে গিয়েছেন, অধ্যাপক হয়েছেন, তো তারা নিজের নামের আগে অধ্যাপক লিখেছেন, অধ্যাপক গোলাম আজম লিখেছেন, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার লিখেছেন। হ্যাঁ, তো এখন যদি সেটা নিয়ম হয় যে লেখা যাবে না, হোয়াটস the harm, লেখা হবে না। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু বাংলাদেশ, এখানে এই নিয়মগুলো ছিল।
এখন অনেককে আমরা দেখছি যে কলেজের প্রভাষক,
হ্যাঁ, জি জি
আবার কলেজের প্রভাষক এবং উনি একটি পদোন্নতি পেয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন, এরপর থেকে উনি হয়তো প্রফেসর লেখা শুরু করেছেন এবং এইটা উনি যতটা না একাডেমিক পারপাসে ব্যবহার করছেন, এটাকে উনি পলিটিক্যালি বেনিফিট হওয়া কিংবা অন্যভাবে বেনিফিট হওয়ার জন্য ব্যবহার করছেন, এরকম দেখা এবং এই পরিপ্রেক্ষিতে মূলত প্রশ্নগুলো।
জি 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 আচ্ছা, হ্যাঁ, এখন দেখেন একটা কথা বলি, যিনি কলেজে পড়ান, যেমন আমি লেকচারার, হ্যাঁ, আপনি কিন্তু আমাকে ডেকেছেন, কেন ডেকেছেন? কারণ আপনার মনে হয়েছে আপনার সাথে এই কনভারসেশনে আমি আসতে পারবো, রাইট? এখন আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলে আমাকে একটু আগে ডাকতেন, বিষয়টা তো সেটা, তাই না? তো এখানে ব্যাপার হচ্ছে যে এইটা একটা সামাজিকভাবে মানুষ প্রফেসর সাহেবই বলে। আমি গত শুক্রবার একটা প্রোগ্রামে গিয়েছি, আমাকে বলা হলো প্রফেসর ডক্টর মারদিয়া মমতাজ, আমি পরে এটা বলা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, তো পরে আমি আমার কথা শুরু করার আগে এটাকে ক্লারিফাই করে দিয়েছি। হ্যাঁ, এখন দেখেন যিনি অলরেডি পড়াচ্ছেন তিনি লেকচারার না প্রফেসর, এটা দিয়ে তার খুব বেশি ভোট আদায় হবে এটা আমার কাছে যৌক্তিক লাগে না। এটা হয়তো অভ্যাসবশত লেখা হয়েছে, হ্যাঁ, এটা যদি ভুল হয়, আইন সিদ্ধ না হয়, তাহলে এটা সরায় সরিয়ে ফেলা হচ্ছে কাজ, এটা হচ্ছে কথা। কিন্তু এইটা দিয়ে এইটাকে এটার পাশে আপনি আহ, আরো অনেকগুলো অন্যায় জুড়ে দিবেন। আমি খুব চমৎকার চমৎকার কমেন্ট দেখছিলাম, এই অভিযোগগুলো দেখছিলাম যে এরা তো সেই দল যারা হচ্ছে সবসময় এরকম করে সেরকম করে। তো এটাকে আসলে আমার ওই যে লঘু পাপে গুরুদণ্ডের মতন মনে হয় আসলে।
ওকে আপা, আমরা একটু মুক্তিযুদ্ধ প্রসঙ্গে আসি। নির্বাচন উপলক্ষে আপনাদের আপনাদের দীর্ঘদিনের এলাই বিএনপির সাথে এখন আপনাদের কথা।